চালের আটার রুটি কম বেশি সবার পছন্দের, তবে আমাদের এলাকায় এটির প্রচলন অনেক। সাধারণত চালের আটার রুটি বানানোর সময় দেখি অনেকেই এটার সাথে ময়দা বা সাদা আটা যোগ করেন। তাহলে তো আর সেটা পুরোপুরি চালের রুটি বলা যায় না। চালের রুটি সাদা আটা বা গমের গুঁড়ার রুটি থেকে একটু ক্রাঞ্চি বা শক্ত হবেই, তার জন্যই এই রুটি অন্য রুটি থেকে আলাদা। আজ ভেজা গুঁড়া দিয়ে কিভাবে ফুলকো নরম রুটি বানাতে হয় সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি ফারজানা জাহান নিপা, স্বাগত জানাচ্ছি নিপাস ডায়েরি রেসিপিতে। প্রথমে চুলায় একটি কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পানি। এখানে আজ আমরা আলো চাল বা আতপ চালের ভেজা গুঁড়া নিচ্ছি 4 কাপ, যার কারণে পানিটা অর্ধেক দিচ্ছি। শুকনা চালের গুঁড়ার ক্ষেত্রে পানি ডাবল দিতে হবে। হাফ চা চামচ লবণ দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 2-3 মিনিট। পানিটা ফুটে আসলে তাতে চালের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে গুঁড়াটাকে এভাবে নেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে নাড়ছি। খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম থাকে এ সময়, না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। এখন আটার ডোটাকে একটি ছড়ানো প্লেটে নামিয়ে এটিকে ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা হালকা গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। এই সময় হাতটা মাঝে মাঝে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে, তাহলে হাতে গরম কম লাগবে এবং ডোটা অনেক মসৃণ হবে। এই আটাটা যত মথতে পারবেন আপনার রুটিটাও ততই নরম হবে। এখন এটিকে ঢাকনা দিয়ে পাশে রাখছি। প্রথমে অল্প ডো নিয়ে নিচ্ছি। এখন এটিকে একটি ফিডার উপরে নিয়ে এভাবে লম্বা করে হাতে হালকা গুঁড়া নিয়ে এভাবে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটু গুঁড়া নেবেন, তাহলে কি হবে, আপনার হাতে আটাটা এঁটে যাবে না। কিভাবে কাটবেন সেটা আপনার রুচির উপর। আপনি যদি বড় রুটি খান তাহলে বড় করবেন, ছোট করলে ছোট করবেন। এখন একটি টুকরা আটার ডো নিয়ে এভাবে গোল করে হালকা হাতে রুটি বানিয়ে নিচ্ছি।
ঠিক দেখানোর নিয়ম অনুযায়ী এভাবে মাঝে মাঝে উল্টে হালকা গুঁড়া নিয়ে নিচ্ছি, তাহলে রুটিটা সুন্দরভাবে গোল হবে। দেখতে পাচ্ছেন কেমন পাতলা হয়েছে রুটিটা। এভাবে সব রুটি বেলে নিচ্ছি। এখন রুটিটা সেঁকার জন্য চুলায় একটি তাওয়া নিয়েছি। রুটিটাকে এভাবে পরিষ্কার কাপড়ে মুছে সেঁকলে তাতে থাকা অতিরিক্ত গুঁড়াগুলো মুছে যায়। এ সময় চুলার আঁচটা মিডিয়াম লো রাখতে হবে, না হলে রুটি পুড়ে যাবে এবং ফলবে না। এখন এভাবে রুটিটাকে উল্টে হালকাভাবে হাতা বা খুন্তি দিয়ে চাপ দিয়ে রুটিটাকে সেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনা কাপড় ব্যবহার করতে পারেন। দেখছেন কি সুন্দর ফুলছে রুটিটা। এখানে আমি কোনো অংশই কাটি নাই, পুরো প্রসেসটাই দেখিয়েছি। এভাবে সবগুলো রুটি সেঁকে নিচ্ছি। রুটি বানানোর সময় আপনার সব রুটি যে ফুলবে তা নয়, অনেক সময় রুটি বেশি পাতলা হলে বা মোটা হলে সেই রুটিটা ফোলে না। আবার অনেক জায়গায় ছিদ্র থাকার কারণেও ফোলে না। দেখতে পাচ্ছেন আমার রুটিগুলা কেমন ফুলেছে এবং কতটা নরম হয়েছে। এখানে একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রুটিটা কি সুন্দর হয়েছে এবং অনেক নরম হয়েছে। এখানে রুটিটাকে আমি মুরগির মাংস দিয়ে সার্ভ করেছি। এটির রেসিপিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।